March to Tungipara, গুঁড়িয়ে দেওয়া হবে মুজিবের মাজার। ফেসবুক স্ট্যাটাসে পিনাকি ভট্টাচার্য লিখেছেন, এনসিপি যাইতেছে গোপালগঞ্জ শহরে আর বাকশালীরা টুঙ্গিপাড়া পাহারা দেয়।
গোপালগঞ্জে যেভাবে এনসিপি নেতাদের উপর হামলা হয়েছে তা নিয়ে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি লেখেন, আমরা আবারও গোপালগঞ্জে যাব। আমরা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করব। গোপালগঞ্জের প্রতিটা ঘরে ঘরে জুলাই গণঅভ্যুত্থানের পতাকা উড়বে। গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, বাংলাদেশ পন্থীদের হবে বলেও উল্লেখ করেন নাহিদ ইসলাম।
প্রয়োজন ছাড়া আপনারা সবাই বাসায় চলে যান, আর জরুরি প্রয়োজন থাকলে আপনারা সেই কাজ সেরে যত দ্রুত দ্রুত সম্ভব বাড়ি চলে যান।
আবারও গোপালগঞ্জে যাবে এনসিপি নেতারা, নাহিদ, হাসনাত, সারজিসরা। গোপালগঞ্জ নিয়ে এনসিপি নাহিদ ইসলাম অসাধারণ ঘোষণা দিয়েছে।
হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি।
গোপালগঞ্জে নিয়ন্ত্রণহীন আওয়ামী সন্ত্রাসের ঘটনা প্রশাসনের দুর্বলতার সুযোগ নিয়ে সংঘটিত হয়েছে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের সহযোগী সংগঠনগুলোর সন্ত্রাসী ক্যাডার বাহিনী আগে থেকেই গোপালগঞ্জে অবস্থান নিয়েছিল।
জাতীয়_নাগরিক_পার্টি অর্থাৎ এনসিপির নেতৃবৃন্দরা বাংলাদেশের অন্যান্য জেলায় যেভাবে তাদের সমাবেশ করেছে বা পদযাত্রা করেছে, তারই ধারাবাহিকতায় গতানুগতিকভাবেই গোপালগঞ্জেও তাদের সমাবেশ করতে এবং তাদের পদযাত্রা করতেই মূলত গোপালগঞ্জে এসেছিল এই জাতীয়_নাগরিক_পার্টির নেতৃবৃন্দ। তারা কিন্তু গোপালগঞ্জে মারামারি করতে আসেনি, তারা কাউকে হুমকি দিতে আসেনি, কাউকে হত্যাও করতে আসেনি বা কারো মাজারও ভাঙতে আসেনি। কিন্তু এরপরেও তাদের উপরে ছাত্রলীগের, আওয়ামী লীগের যেই নৃশংসভাবে হামলা করা হয়েছে এবং বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী সহ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের উপরে এবং তাদের গাড়ির উপরে যেইভাবে হামলা এবং ভাঙচুর করা হয়েছে, এমনকি গোপালগঞ্জের জেলা কারাগারেও হামলা করা হয়েছে, এর দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে ছাত্রলীগ, আওয়ামী লীগ একেবারে ঠিক তাদের আগের রূপেই রয়েছে। তাদের খাসলাত বা তাদের চরিত্র এখনও পর্যন্ত বিন্দুমাত্র কোনো পরিবর্তন হয়নি এবং সেই কারণে তারা এখন যে কোনো মুহূর্তে চাইতেছে যে দেশের যে কোনো প্রান্ত থেকে পুরো দেশকে তারা যেন অস্থিতিশীল করে ফেলতে পারে। সে কারণেই এবার শেখ মুজিবের মাজারকে কেন্দ্র করে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করা হয়েছে সর্বস্তরের নেতৃবৃন্দদের পক্ষ থেকে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দেবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার শেখ মুজিবুরের মাজারকে কেন্দ্র করে যে এবার লং মার্চ টু গোপালগঞ্জের ঘোষণা দিয়েছে এনসিপির নেতৃবৃন্দরা, সেটা আমরা দেখব এবং কবে তারা গোপালগঞ্জে আসছেন এবং তাদের কর্মসূচিতে কি কি রয়েছে সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে সেদিন গোপালগঞ্জে মূলত কি হয়েছিল, কি কি ঘটেছিল এবং এর পিছনে মূলত সেই ঘটনার পিছনে মূলত কারা কারা দায়ী, সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপরে ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গোপালগঞ্জে নিয়ন্ত্রণহীন আওয়ামী সন্ত্রাসের ঘটনা প্রশাসনের দুর্বলতার সুযোগ নিয়ে সংঘটিত হয়েছে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের সহযোগী সংগঠনগুলোর সন্ত্রাসী ক্যাডার বাহিনী আগে থেকেই গোপালগঞ্জে অবস্থান নিয়েছিল। এনসিপির জুলাই যোদ্ধাদের পদযাত্রা কর্মসূচির খবরে নিষিদ্ধ আওয়ামী লীগ গোপালগঞ্জকে ক্যাডার ও অস্ত্রে শস্ত্রের দুর্গে পরিণত করে। ঘটনার দুদিন আগে সবগুলো উপজেলা থেকে কর্মী সমর্থকদের জড়ো করা হয়। স্থানীয় সাধারণ মানুষের সহানুভূতি নেয়ার জন্য শেখ মুজিবের কবর ভাঙা হবে বলে গুজব ছড়িয়ে দেওয়া হয়। এই নীল নকশা আর সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রস্তুতি স্থানীয় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন জানতে পারেনি। ফলে নজিরবিহীন আওয়ামী সন্ত্রাসে গোপালগঞ্জে ৪ জন নিহত, পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, সেনাবাহিনীর উপর আক্রমণ, এনসিপির মঞ্চ ভাঙাসহ নানা তাণ্ডব চলে। জানা গেছে, আওয়ামী সন্ত্রাসীরা থানা লুট, এসপি অফিস জ্বালিয়ে দেয়া এবং জেলা কারাগার ভেঙে বন্দি আওয়ামী সন্ত্রাসীদের বের করে দেওয়ার পাশাপাশি এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম, সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর প্রাণ নাশের টার্গেট করেছিল। তবে সন্ত্রাসীরা ব্যাপক ক্ষয়ক্ষতি করলেও পরিস্থিতি শেষ পর্যন্ত সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আইএসপিআর জানিয়েছে, সেনাবাহিনী মাইকে বারবার ঘোষণা দিয়ে নিবৃত করার চেষ্টা করলেও তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে। এক পর্যায়ে সেনাবাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়। এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম গতকাল বলেন, আইনশৃঙ্খলা বাহিনী প্রত্যাশিত ভূমিকা পালন করেনি। সহিংসতার পর আইনশৃঙ্খলা বাহিনীকে যে কঠোর ভূমিকায় দেখা গেছে তা আগে নেওয়া হয়নি। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর গোটা দেশে আওয়ামী সন্ত্রাসীরা আত্মগোপনে চলে যায়। কিন্তু ভিন্ন চিত্র দেখা গেছে গোপালগঞ্জে। প্রশাসনের দুর্বলতায় গোপালগঞ্জ জেলা অনেকটাই নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। এর সর্বশেষ চিত্র তরুণ জুলাই যোদ্ধাদের পদযাত্রা কর্মসূচিতে আওয়ামী সন্ত্রাসীদের তাণ্ডব। ফ্যাসিস্ট শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী জুলাই যোদ্ধাদের দল এনসিপির শীর্ষ নেতাদের ওপর ন্যাক্কারজনক আক্রমণ করেছে। এর আগে গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীরা স্বেচ্ছাসেবক দলের এক কর্মীকে হত্যা করে, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেয় এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অস্ত্র লুট করে। এ ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর চরম ব্যর্থতার কথা বলেছেন সংশ্লিষ্টরা। গোয়েন্দা ব্যর্থতারও অভিযোগ উঠেছে। এনসিপির ওপর হামলা ঠেকাতে রাজনৈতিক নেতারাও আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থ হয়েছে বলে দাবি করেছেন।
গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রা ঘিরে বুধবার দফায় দফায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে ৪ জন নিহত, অন্তত ৯ জন গুলিবিদ্ধ সহ অর্ধশতাধিক ব্যক্তি আহত হন। ওই দিন ৪ দফায় হামলা চালায় কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মীরা। এ ঘটনায় পুলিশ ২০ জনকে আটক করেছে। এনসিপির ওপর হামলার আগে আওয়ামী সন্ত্রাসীরা সেদিন সকালে পুলিশের গাড়িতে আগুন ও ইউএনওর গাড়িতে হামলা চালায়। হামলার পর এনসিপি নেতারা প্রথমে পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে আশ্রয় নেন। পরে সেনাবাহিনীর প্রহরায় তারা নিরাপদে খুলনা পৌঁছান। এনসিপির ওপর আওয়ামী লীগের হামলার জেরে বুধবার রাত ৮টা থেকে ২২ ঘন্টার কারফিউ জারি করা হয়। গতকাল সন্ধ্যা ৬টায় কারফিউ শেষ হওয়ার আগেই নতুন করে ৩ ঘন্টার বিরতি দিয়ে আজ দুপুর ২টা পর্যন্ত বাড়ানো হয়েছে। জানা গেছে, আজ শুক্রবার জুমার নামাজের বিষয়টি বিবেচনা করে বেলা ১১টা থেকে ২টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। স্থানীয় জনগণ ও পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে জানা গেছে, শেখ হাসিনার পতনের পর অগ্রভাগের সৈনিক এনসিপি নেতাদের ওপর আওয়ামী লীগের আগে থেকেই তীব্র ক্ষোভ ছিল। তারা গোপালগঞ্জ সফরে যাবেন এমন তথ্য পেয়ে আগে ভাগেই হামলার প্রস্তুতি নেয়। বুধবার এনসিপির কর্মসূচির আগেই ঢাকা, মাদারীপুর, বাগেরহাট ও বরিশালের বিভিন্ন অঞ্চল থেকে তারা গোপালগঞ্জ শহরে চলে আসে। ঘটনার দিন সকালে জেলার বিভিন্ন উপজেলা থেকে আওয়ামী লীগ নেতাকর্মীরা গোপালগঞ্জ শহরে এসে অবস্থান নেন। পাশাপাশি এনসিপির গোপালগঞ্জ আসার রুটগুলোতেও অবস্থান নেয়। ৫ আগস্টের পর নিরাপদ মনে করে অনেক চিহ্নিত আওয়ামী সন্ত্রাসী গোপালগঞ্জে গিয়ে আশ্রয় নিয়েছে। জানা গেছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমও পরিবারের সদস্যদের নিয়ে গোপালগঞ্জে গিয়ে অবস্থান করেন। সেখানে বেশ কয়েকদিন অবস্থানের পর সুযোগ বুঝে ভারতে পালিয়ে যান। এছাড়া বিভিন্ন সময় গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাদের সোশ্যাল মিডিয়ায় এনসিপি সহ জুলাই আন্দোলনের অগ্রভাগের যোদ্ধাদের হুমকি দিতে দেখা যায়। সাহস থাকলে গোপালগঞ্জ আয়, এমন হুমকিও নানা সময় সোশ্যাল মিডিয়ায় দিতে দেখা গেছে। দেশের অন্যান্য এলাকায় আওয়ামী লীগের লোকজন আত্মগোপনে থাকলেও গোপালগঞ্জে তারা এখনও প্রকাশ্যে চলাফেরা করে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, আওয়ামী সন্ত্রাসীদের টার্গেট ছিল এনসিপির শীর্ষ নেতাদের হত্যা করা। বিশেষ করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে মেরে ফেলতে চেয়েছিল তারা। প্রথমে গাড়ি বহরে হামলা করে ব্যর্থ হয়ে তারা পুলিশ সুপারের কার্যালয়ে আক্রমণ করতে চেয়েছিল। তারা পেট্রোল দিয়ে পুলিশ সুপারের কার্যালয়ে আগুন দিতে চেয়েছিল। ঘটনা জানতে পেরে সরকারের ঊর্ধ্বতন পর্যায়ের নির্দেশে সেনাবাহিনীর যানে করে দিনের আলোতে এনসিপি নেতাদের গোপালগঞ্জ পার করিয়ে খুলনায় পাঠিয়ে দেওয়া হয়। গতকাল একটি আন্তর্জাতিক মিডিয়াকে দেয়া প্রতিক্রিয়ায় এনসিপি নেতা সার্জিস আলম ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনী প্রত্যাশিত ভূমিকা পালন করেনি। তিনি বলেন, সহিংসতার পর আইনশৃঙ্খলা বাহিনীকে যে কঠোর ভূমিকায় দেখা গেছে তা আগে কেন নেওয়া হলো না? সমাবেশস্থলে হামলা করার পর তাদের প্রতিহত করার পরিবর্তে পুলিশ নিজেই সেখান থেকে সরে গেছে বলে দাবি করেন সার্জিস আলম। তিনি বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে পর্যবেক্ষণ শুরু হলে আশপাশের জেলা থেকে ফোর্স এখানে মুভ করা শুরু হলো, তারপর তারা সক্রিয় ভূমিকা পালন শুরু করে। হামলার প্রাথমিক পর্যায়ে পুলিশের ভূমিকা দুর্বল ছিল বলে গোপালগঞ্জের স্থানীয় সাংবাদিকের উদ্ধৃতি দিয়ে বিবিসি বাংলা বলেছে, আচমকা হামলার জন্য পুলিশ সদস্যদের প্রস্তুত দেখা যায়নি। হামলাকারীদের তুলনায় পুলিশ সদস্যদের সংখ্যা কম থাকায় প্রথমে তারা পিছু হটে যান।
পুলিশ রীতিমতো হতভম্ব এবং খুবই ভীত ছিল। ইট পাটকেল ছোড়া হলে পুলিশ ভয়ে পালিয়ে যাচ্ছিল। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক মাহবুবুল্লাহ আমার দেশকে বলেন, প্রশাসন কেবল গোপালগঞ্জ নয়, সার্বিকভাবেই দুর্বলতা রয়েছে। পুলিশ নিষ্ক্রিয় থাকে, আক্রমণ করে না। কারণ জুলাই অভ্যুত্থানে পুলিশের যে মনোবল ভেঙে গেছে তা থেকে এই বাহিনীকে পুনর্গঠন করা সম্ভব হয়নি। সরকারের উচিত ছিল এই বাহিনীর মধ্যে ফ্যাসিস্টের শিখণ্ডীগুলোকে বের করে দিয়ে বাহিনীকে সুশৃঙ্খল ও শক্ত ভিত্তির ওপর দাঁড় করানো, কিন্তু এক বছরেও সেটা তারা করতে পারেনি। এটাকে আমি সরকারের বড় ব্যর্থতা বলবো। দেশের বর্তমান পরিস্থিতিতে গরম গরম কারফিউ আশা করা যাবে না। বর্তমান সরকার সেদিকে যাবেও না। তিনি বলেন, এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে সশস্ত্র হামলা প্রমাণ করে পতিত আওয়ামী লীগের ফ্যাসিস্ট চরিত্রের সামান্যতম পরিবর্তন হয়নি। তাদের মধ্যে কোনো রকম অনুশোচনা আসেনি। অনেকে বলেছেন এনসিপির গোপালগঞ্জ কর্মসূচি করাটা উচিত হয়নি। তবে আমি বলবো, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলায় আওয়ামী লীগের ফ্যাসিস্টদের হিংস্রতা দেশবাসী নতুন করে দেখল। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল এক ফেসবুক পোস্টে সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়েই তারা গোপালগঞ্জে গেছেন উল্লেখ করে লিখেছেন, প্রশাসন ও নিরাপত্তা বাহিনী যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে সেভাবেই তারা গোপালগঞ্জে প্রবেশ করেছেন। তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী সেখান থেকে বের হয়েছেন। প্রশাসন ও গোয়েন্দা সংস্থা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিত তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না। এর দায় সরকার ও প্রশাসনকেই নিতে হবে। তিনি অভিযোগ করেন, প্রশাসনের বিভিন্ন স্তরে ঘাপটি মেরে আছে ফ্যাসিস্টদের দোসর ও দুর্নীতিবাজ কর্মকর্তা, যাদের টাকা দিয়ে কিনে ফেলা যায়। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বাংলাদেশের বিভিন্ন জায়গার নেতাকর্মীরা গোপালগঞ্জে ছিল। তিনি বলেন, তারা বারবার আইনি ও বিচারিক প্রক্রিয়ায় জুলাই গণহত্যার বিচারের কথা বললেও ছাত্রলীগ ও আওয়ামী লীগের লোকদের ব্যাপকভাবে গ্রেপ্তার করা হয়নি। গ্রেপ্তার হলেও কোর্টে জামিন মিলছে, থানা থেকে পালিয়ে যাচ্ছে। বিএনপির স্থায়ী কমিটিও এনসিপির সমাবেশে আক্রমণের জন্য সরকারের ব্যর্থতার কথা বলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকারের ব্যর্থতার কথা তুলে ধরে বুধবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সমালোচনা করা হয় বলে এক বিবৃতিতে জানানো হয়েছে। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, রাজনৈতিক দলের কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা করা প্রশাসনের দায়িত্ব হলেও এনসিপির কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যকর তৎপরতা লক্ষ্য করা যায়নি। এটি উদ্বেগজনক। সরকারকে গোপালগঞ্জ সহ বাংলাদেশের সর্বত্র আইন শৃঙ্খলা রক্ষার জন্য সর্বক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করতে হবে। ঘটনায় প্রশাসনের ব্যর্থতা রয়েছে উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম বলেন, গোপালগঞ্জের ঘটনায় পরিষ্কার যে প্রশাসন ব্যর্থ হয়েছে। গোপালগঞ্জের পুলিশ সুপার সহ দায়িত্বে নিয়োজিতদের ব্যাপারে তদন্ত করতে হবে। তারা ইচ্ছাকৃতভাবে এমন সহিংসতার সুযোগ দিল কিনা তা খতিয়ে দেখতে হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান শেখ রফিকুল ইসলাম বাবলু, জনতা পার্টি বাংলাদেশের নির্বাহী চেয়ারম্যান গোলাম সারোয়ার মিলন এবং মহাসচিব শওকত মাহমুদ ও আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার কথা বলেছেন।
গোপালগঞ্জে এনসিপির নেতৃবৃন্দের উপরে হামলার পরে এবং বাংলাদেশ পুলিশ ও সেনাবাহিনী তাদের গাড়ি, তারপরে তাদের সদস্যদের উপরে হামলার পরে গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে এবং গোটা দেশের মানুষ এই গোপালগঞ্জের বিরুদ্ধে ফুঁসে উঠেছে এবং সকলেই বলতেছে যে গোপালগঞ্জকে যদি ভাগ করে এক এক জেলায় এক একটা অংশ যুক্ত করে দেওয়া হয়, তাহলেও এই গোপালগঞ্জের নাম চিরতরের জন্য মুছে যাবে। কারণ গোপালগঞ্জ বাংলাদেশের থেকে আলাদা কোনো রাষ্ট্র নয়, বাংলাদেশের আলাদা কোনো অংশ নয় গোপালগঞ্জ। গোপালগঞ্জ বাংলাদেশের একটা অংশ এবং তারা যদি ভারতের পাশাপাশি হতো বা সীমান্তে হতো তাহলে একটা কথা ছিল যে না, আমরা বাংলাদেশের সাথে থাকবো না, আমরা ইন্ডিয়ার সাথে থাকবো। কিন্তু গোপালগঞ্জ তো এখন এমন একটা জায়গায় যে এটা বাংলাদেশের অংশ হওয়া ছাড়া ভিন্ন কোনো উপায় নাই। সুতরাং সেখানের মানুষ এখন তাদের ভুল যা তারা করেছে সেগুলো থেকে তাদের ফিরে আসা বা তাদের অনুতপ্ত হওয়া বাদ দিয়ে যদি এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড গোপালগঞ্জ থেকে পরিচালনা করা হয়, তাহলে অচিরেই গোপালগঞ্জের মানুষকে সর্ব জায়গার, দেশের সর্বস্থান থেকে গোপালগঞ্জের মানুষদেরকে ঘৃণা করা হবে। এবং যেটা আমরা এই জুলাই আগস্টের পরবর্তীতে নতুন বাংলাদেশে আমরা দেখেছি এবং আমি নিজেও সেটা স্বচক্ষে দেখেছি যে সাধারণ মানুষ তারা গোপালগঞ্জের মানুষকে কিভাবে তিরস্কার করে, মানে স্বাভাবিকভাবে তাদেরকে চোখে দেখতে পারে না, কেমন যেন মনে করে যে গোপালগঞ্জের মানুষ মনে হয় বাংলাদেশের অংশ না, বাংলাদেশের মানুষ না, তারা ভিন্ন জায়গার মানুষ, তাদেরকে ঘৃণার চোখে দেখে। তো যাই হোক দর্শক, এই যে ঘটনা ঘটেছে এই ঘটনা নিয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।